কোন ব্যক্তি কোন দলের চাপে জুলাই সনদকে যত আকাঙ্ক্ষার বিপরীত করা হয় সেই সনদ জনগণ মেনে নেবে না আমরা পরিষ্কার সরকার এবং ন্যাশনাল কনসেনসাস কমিশনকে আমরা বলবো এই সনদ এই চালটারে এমন কোন কথা যেন না থাকে জুলাই অভ্যুত্থানের প্রতি জাতির হতাশা যেন নতুন করে তৈরি না হয় আমরা চাইব এমন ঘোষণা এমন সনদ আমাদের নতুন প্রজন্ম যেন এই রক্তদান এই জুলাই আন্দোলনের শিক্ষা থেকে দেশ গঠনের জন্য অনুপ্রেরণা পায় আমরা দুর্নীতিমুক্ত সমাজ ওই সম্মহীন ইনসাপূর্ণ একটি সমাজ ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা অনন্ত ভোটাধিকার আমাদের জাতি সত্য আমাদের মূল্যবোধ রক্ষার জন্য জীবন দিয়েছি আমাদের জুলাই সাদার জুলাই ঘোষণার মধ্যে যদি তার প্রতিফলন না ঘটে কোন ব্যক্তি কোন দলের চাপে জুলাই সনদকে জাতি আকাঙ্ক্ষার বিপরীত করা হয় সেই সনদ জনগণ মেনে নেবে না বিশ্বকাপানো যে জাগরণ বিশ্বকাপানো যে গণ অভ্যুত্থানের সূর্য উদয় হবে পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ চব্বিশের পাঁচই আগস্টের সূর্য উদিত হয়েছিল দুনিয়া কাপনে এক অসাধারণ গণজাগরণের মধ্য দিয়ে সাইমুম হচ্ছে মরুভূমির ঝড় সাইবর হচ্ছে মরুভূমির ঝড় ধূসর মরুতে ঝড় তোলে যে সাইবম বাংলাদেশের গণতন্ত্র ভোটাধিকার মানবিক মূল্যবাদের দুষর মরুভূমিতে এই কালচারাল ফেস্টের মধ্য দিয়ে সাইমুম এক নতুন ঝড় তুলেছে আমি সাইমুমকে তাই আন্তরিক ধন্যবাদ জানাই আজকের এই ফেস্টের আয়োজনে আমাদের নতুন প্রজন্ম আমাদের সোনামণি শিশুরা বৃদ্ধ বুদ্ধিজীবী নাগরিক নারী শিশুরা সাংস্কৃতিক যে পরিবেশন আজকে কয়েকদিন ধরে এখানে উপভোগ করার সুযোগ পাচ্ছে তারা চোখে দেখছে হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের কি করে নিহত করা হচ্ছে মৃত লাশকে পুড়িয়ে কি করে ছাই করা হয়েছে পুলিশের এপিসি কার থেকে নিহত লাশ নির্দয় বলে ছুটে ফেরার দৃশ্য আমাদের সন্তানেরা দেখেছে আমাদের সন্তানেরা দেখেছে অকুতভয় আবু সাইদ বুক পেটে সামনে মুক্ত বাংলাদেশ আর ফজিলাতকে কি করে পরাজিত করেছে সেই সব দৃশ্য আমাদের সন্তানেরা দেখেছে আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে কথা বলেছে একই কথা তার কণ্ঠের মতো উচ্চারিত করতে চাই এই কালচারাল ফেস্ট এই সাংস্কৃতিক পরিবেশনা জাতিকে অত্যুত্ববাদী ফ্যাসিবাদী নিষ্ঠুর নির্যাতনকারী শাসকের বিরুদ্ধে অনুপ্রেরণা তৈরি করেছে যুগ যুগ ধরে বছরের পর বছর আমাদের সন্তানেরা এই এই বিরুদ্ধে আগুন জ্বালিয়ে যাবে তুষার মরুতে সাইম যাবৎ ঝড় তোলে আমাদের নতুন প্রজন্ম সেখানে ঝড় তুলে এক নতুন বিপ্লবের সাধনা করবে একটা কথা বলে আমি বিদায় নিতে চাই সকলকে ধন্যবাদ জানাতে চাই আমরা একটি বছর জোরাই গণবিপ্লবের বার্ষিকী আজকে পালন করছি আমাদের যে প্রত্যাশা ছিল সে তুলনায় প্রাপ্তি আমাদের অনেক কম আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ বক্তৃতার সময় বলি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় দেশ গঠনের সময় যখন নিজের ব্যক্তির স্বার্থ ছাড়বার প্রশ্ন আসে দলের স্বার্থের জাতির স্বার্থ দেখার প্রশ্ন যখন আছে দুর্ভাগ্যজনক এত রক্ত এত জীবন এত আহত মানুষের ক্ষত চিহ্নের কান্না দেখেও আমরা ব্যক্তির স্বার্থ দলের স্বার্থ ছাড়তে পারিনি আমরা দেশের চেয়ে দলের স্বার্থকে অনেক সময় বড় করে দেখি যে কারণে আমাদের সন্তানদের রক্তদানকে এখনো সফলতার মঞ্চে মঞ্জিল আমরা নিতে পারছি না আজকের এই সাইমোন আয়োজিত কালচারাল ফেস্টে আসুন আমরা অঙ্গীকার করি আগামীকাল সারা বাংলাদেশে পাঁচই আগস্টের ঐতিহাসিক সেই জাগরণ শিহরিত মুহূর্ত বিশ্বকাপ বিপ্লবের বার্ষিক পালিত হবে সরকার পশ্চিমাদ বিরোধী আন্দোলনের রাজপথে রাজনৈতিক দল ছাত্র সংগঠন সমস্ত স্টেক হোল্ডার অনেক কর্মসূচি পালন করবে আমরা শুনতে পাচ্ছি জুলাই ডিক্লারেশন জুলাই চার্টারের মধ্য দিয়ে যাতে ঐক্যমতের প্রতীক আমাদের জাতির সামনে উপস্থাপন করা হবে সাইমুনকে ধন্যবাদ জানিয়ে এই বর্ষণ মুখর দিনে আজকে সরে দুধ মানুষের কোলাহলে আজকে মুখরিত এটাই প্রমাণ করে জুলাই বিপ্লব হচ্ছে আমাদের আকাঙ্ক্ষার বিপ্লব আমাদের ইদার বিপ্লব যেকোনো কোনো থাকের বিনিময় বিপ্লব আমরা বিথা যেতে দেব না ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সাইমম জিন্দাবাদ